আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে এসেছি। সেটি হলো যে কোন পশু কোরবানি করা উত্তম, এই বিষয়টি আপনাদের সামনে খুবই সংক্ষেপে আলোকপাত করব ইনশাআল্লাহ। সেটি হলো যে কোরবানি করা উত্তম কোনটি, এটি আমরা যদি হাদিসের দৃষ্টিতে দেখি তাহলে আমরা দেখব যে কোরবানি করা উত্তম প্রথম হলো উট কোরবানি করা উত্তম, উট কোরবানি করা উত্তম, এরপরে গরু কোরবানি করা উত্তম, এরপরে ছাগল কোরবানি করা উত্তম। এ পর্যন্তই সীমাবদ্ধ। ছাগলের সাথে ছাগলের মধ্যে আপনার ভেড়া, দুম্বা ইত্যাদি এগুলো আসতে পারে এই শ্রেণীতে। আর গরুর সাথে তো গরুই স্বাভাবিকভাবে যত গরু আছে বিভিন্ন প্রকারের গরু, এবং উট। প্রথম হলো উট। এটা দলিল কোথায়? এটা দলিল সহিহ বুখারী ও মুসলিমের মধ্যে রয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে মানে ইগতাসালা ইয়াউমাল জুমআতি গুসলাল জানাবা সুম্মা রাহা ফাকান্নামা কাররাবা বাদানাতান, অর্থাৎ যে ব্যক্তি জুমার দিন গোসল করলো, যেভাবে ফরজ গোসল করে সেইভাবে গোসল করলো, অতঃপর মসজিদে সবার আগে গেল, তাহলে সে যেন একটা উট কোরবানি করলো। এরপর রাসূল বললেন যে ব্যক্তি এর পরের টাইমে যে গেল, দ্বিতীয় টাইমে যে গেল, সে ব্যক্তি যেন একটি গরু কোরবানি করলো। এরপর রাসূল বললেন যে তৃতীয় টাইমে গেল, তিন নম্বরে যে গেল, তাহলে সে যেন একটি ছাগল কোরবানি করলো। এরপরে যেগুলো বলা হয়েছে এগুলো আসলে কোরবানি করা আহ কোরবানি করার কোনো নিয়ম নাই, সেগুলো স্বাভাবিকভাবে নেকি হিসেবে উল্লেখ করা হয়েছে হাদিসের মধ্যে। এছাড়া রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আলী রাদিয়াল্লাহু আনহুকে একটা কথা বলেছিলেন যে বিআই ইয়াহদিয়াল্লাহু বিকা রাজুলান ওয়াহিদান খায়রুল লাকা মিন হুমুরিন নাআম, যে আল্লাহ রাব্বুল আলামিন যদি তোমার মাধ্যমে একজন লোককেও হেদায়েতে নিয়ে আসেন তাহলে এটা তোমার জন্য একটা লাল উটের চেয়ে উত্তম। এখানেও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অন্য কোনো চতুষ্পদ প্রাণীর মধ্যে থেকে অন্য কোনো প্রাণীর নাম বলেননি, শুধু লাল উটের কথা বলেছেন। সুতরাং যেটি বোঝা যায় সেটি হলো যে উট কোরবানি করাটাই উত্তম, সেকেন্ড অপশনে গরু কোরবানি করা উত্তম। কিন্তু অনেকে হয়তো বলতে পারে যে ছাগল কোরবানি করা উত্তম, কিন্তু এই কথাটি সঠিক নয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদিও হাদিসের মধ্যে এসেছে যে যাহা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাবশাইনি আমলাহাইনি আকরানাইন যাবাহাহুমা বিয়াদিহি ফাসাম্মা ওয়া কাব্বারা, যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি নিজে নিজ হাতে পশুর জবাই করলেন, সেটা কি দুটি ছাগল জবাই করেছিলেন, অত্যন্ত মাংসলে এবং খুবই বড় সড়ের দুটি ছাগল জবাই করেছিলেন, বিসমিল্লাহি আল্লাহু আকবার বলে জবাই করেছিলেন। তো এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছিলেন, কিন্তু এটাও আছে হাদিসের মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একাধিক উট কোরবানি করেছিলেন, একাধিক উট কোরবানি করেছিলেন, সেটাই হলো মূলত উত্তম। তাহলে আজকের সংক্ষিপ্ত আলোচনা থেকে যেটি বুঝলাম সেটি হলো যে উট কোরবানি করা উত্তম, তারপরে গরু, তারপরে ছাগল, দুম্বা, ভেড়া। আল্লাহ তাআলা আমাদের কোরবানিকে কবুল করুন, আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।